ডিউটি অবস্থায় আছি। মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাওয়ার পরে আউটারের দিকে উনি নামতে যেয়ে দুর্ঘটনা ঘটে।
আমরা যে ট্রেনে কাটা রুগীটা নিয়ে এসেছি, আমরা আর কি আমাদের ফার্মপাড় এলাকায় আমরা ছিলাম। ওই সময় আর কি সে যখন ট্রেনের দিকে আর কি লাফ দিয়ে যায়, লাফ দিয়ে যায় আর কি লুঙ্গিতে বেঁধে পা হচ্ছে আর কি ট্রেনের চাকার তলায় যাওয়ার পরে তেনার দুই পা আর কি কেটে যায়। পরবর্তীতে আমরা তাকে সদর হসপিটালে উদ্ধার করে নিয়ে আসি। পরবর্তীতে আমি কল দিই ফায়ার সার্ভিসের কাছে, তারা এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে চুয়াডাঙ্গা সদর হসপিটালে তাকে আর কি এখন সে তিনি ভর্তি আছেন।
আনুমানিক বারোটার দিকে রবিউল ইসলাম পঞ্চাশ বছর নামে এক ব্যক্তি আমাদের হসপিটালে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা নিয়ে আসে। উনি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে চুয়াডাঙ্গা স্টেশনে, দুই পায়ের হাঁটুর নিচ থেকে কেটে গেছে ট্রেনে। ওনার অবস্থা খুবই গুরুতর। আমরা সার্জারি ওয়ার্ডে ভর্তি দিয়েছি, পরবর্তী চিকিৎসার জন্য তার ঢাকাতে নেওয়া লাগবে।